যে বাংলাদেশে সরকারের সমালোচনা ফেসবুকে করলে সেই ব্যক্তিকে ধরে জেল জুলুম করা হবে না, সেই বাংলাদেশের প্রতিশ্রুতি আমি অন্তত তোমাদেরকে দিতে পারি নতুন প্রজন্ম। আজ নতুন প্রজন্মকে, নতুন প্রজন্মের ভাই বোনদেরকে শুধু ফেসবুকে বসে থাকলে চলবে না, শুধু ঘরে বসে থাকলে চলবে না, আজকে রাজপথে আমার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে নেমে আসতে হবে। কারণ এই বাংলাদেশ তোমাদের, এই বাংলাদেশের ভবিষ্যৎ তোমরা, তোমাদেরকে তোমাদের দেশ গড়তে হবে। তোমরা আর কত ঠকতে চাও? আজ দেখো নতুন প্রজন্মের ভাই বোনেরা, তোমরা দেখো শিক্ষার নামে আজ শিক্ষা অঙ্গনে কি হচ্ছে। শিক্ষা অঙ্গনগুলো আজ তথাকথিত ছাত্রলীগ নামধারী লোকজনের লুটের এবং ব্যবসার জায়গা হয়েছে।